আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আপনাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তথ্য বা আমরা যা করি সেসব তুলে ধরার চেষ্টা করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব সমন্বিত চাষ সম্পর্কে, অর্থাৎ উপরে হাঁস নিচে মাছ এই জাতীয় যে সমন্বিত চাষগুলো রয়েছে, অর্থাৎ একই জায়গার মধ্যে দুই তিনটা চাষ বা দুই তিনটা ফলন করা হয়, সেই বিষয়গুলো একটু জানাবো। দর্শক, আমাদের যে দেখতে পাচ্ছেন এই যে খামারটাতে, এখানে কিন্তু হাঁস রয়েছে, এখানে হাঁস রয়েছে এবং নিচে একটু দেখান, নিচে এই পাশে দেখেন, এই আমাদের পূর্ব যে পাশ রয়েছে এই পাশটাতে আমাদের পুকুর রয়েছে। এখানে মোটামুটি এটা একটা বড় পুকুর, আমাদের প্রায় তেত্রিশ শতাংশের উপরে এটা শুধু জলকরই রয়েছে তেত্রিশ শতাংশ। অর্থাৎ উপরে হাঁস নিচে মাছ। এই হাঁস এবং মাছের কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলো বিস্তারিতভাবে আপনাদের জানাবো। সেটা হচ্ছে কি দর্শক, যখন আপনি হাঁস পালন করবেন, শুধু হাঁস পালন করবেন, তখন দেখবেন সেই জায়গাটা হাঁসের বিষটা দিয়ে ভরে যাবে। অর্থাৎ হাঁসের বিষটা যখন হাঁসে মল ত্যাগ করবে, সেই জায়গাটা কিন্তু অপরিষ্কার হয়ে যাবে, সেই জায়গাটা নোংরা হয়ে যাবে, ওই জায়গাতে প্রচুর পরিমাণে কর্দমাক্ত হবে। বাট আপনার যদি নিচে মাছের একটা পুকুর থাকে বা মাছের একটা চাষ থাকে, তাহলে হবে কি, ওই যে বিষ্ঠাটা, ধরেন আমার হাঁসগুলো যখন এই জায়গাটাতে বা এই হাউসটাতে মল ত্যাগ করলো বা বিষ্ঠা ত্যাগ করলো, এই যে এই বিষ্ঠাগুলো, এই বিষ্ঠাগুলো, এই বিষ্ঠা এই বিষ্ঠাগুলো কিন্তু হাঁসের একটা খাদ্য বলা, মাছের একটা খাদ্য বলা চলে। কেননা আপনারা জানেন যে হচ্ছে যে বিশেষ করে হাঁস বা মুরগির লিটার যেটা, এটা কিন্তু মাছ অনেক সময় দেওয়া হয়ে থাকে, এটা কিন্তু মোটামুটি খুব একটা ইয়ে না, ভালো একটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমার এই জায়গাগুলোতে যে পরিমাণে হচ্ছে যে হাঁসের বিষ্ঠাগুলো রয়েছে, সেগুলো কিন্তু সরাসরি আমার পুকুরে চলে যাচ্ছে। পুকুরে যাওয়ার ফলে পুকুরে মাছের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে মাছ খাবার পাচ্ছে, এবং এই যে এই এই যে বিষ্ঠাগুলো যাওয়ার ফলে পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্লাঙ্কটন তৈরি হয়। অর্থাৎ পুকুরে মাছের ক্ষেত্রে মাছের কিন্তু খাদ্য তৈরি হচ্ছে। তার মানে হচ্ছে কি, এদিক থেকে মাছ খাদ্য পাচ্ছে, মাছ উপকৃত হচ্ছে, আবার এদিক থেকে হাঁসটা আমার হচ্ছে যেহেতু বিষ্ঠাটা চলে যাচ্ছে, তার মানে এই জায়গাটা আমার পরিষ্কার থাকছে, তার মানে হাঁসও সুস্থ থাকছে। সুতরাং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু সম্মিলিত চাষের ক্ষেত্রে আমি দুইটাতেই কিন্তু ভালো লাভবান হচ্ছি, কারণ মাছের আমার বাড়তি খাবারের ওইভাবে আর বেশি প্রয়োজন পড়ছে না। কারণ হাঁস থেকে যে বিষ্ঠাটা পড়ছে সেটা দিয়ে দেখা যায় আমাদের অনেক সময় পুকুরে খাবার বেশি হয়ে যায়, উপরে হচ্ছে যে প্লাঙ্কটনগুলো অনেক পরিমাণে হয়ে যায় এবং পানি বেশি সবুজ হয়ে যায়। সবুজ হতে হতে এক পর্যায়ে মনে করেন যে অনেক রকম ইয়ে হয়ে যায়। আমরা গত কিছুদিন আগে পুকুরটা সেচে দিয়েছি, মানে মাছ পর্যাপ্ত পরিমাণে খাবারটা খেয়ে শেষ করতে পারে না, এই এইরকম হয়ে যায়। আর যেহেতু আমাদের হাঁসও বেশি, মোটামুটি আটশোর মতো হাঁস রয়েছে, আর এখানে যেহেতু পুকুরের উপরে, যার ফলে এই এই জায়গাটার এনভায়রনমেন্ট মানে অর্থাৎ পরিবেশটা খুবই সুস্থ থাকছে, ভালো থাকছে, যার ফলে আমি দুই দিক থেকে উপকৃত হচ্ছি। যাদের এরকম অপরচুনিটি বা সুযোগ রয়েছে যে মাছ এবং হাঁস একসাথে করা যায়, তারা কিন্তু বেশি লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।